হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। রচনাটি বনসৃজন ও পরিবেশ রক্ষা। বন্ধুরা, তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নেবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে বুঝে নেবে, যাতে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকেও শেয়ার করতে বলবে। শুরু করছি বনসৃজন ও পরিবেশ রক্ষা। গাছ লাগানো মহৎ কাজ, প্রকৃতি দেবে তার সুসংবাদ। আলোচনা শুরু করছি ভূমিকা। প্রকৃতি ও মানুষ একে অপরের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। সুস্থ, সুন্দর ও ভারসাম্যপূর্ণ পরিবেশ গঠনে গাছ ও বনভূমির অপরিসীম ভূমিকা রয়েছে। কিন্তু বর্তমানে নগরায়ন, শিল্পায়ন ও মানব সৃষ্ট নানা কর্মকাণ্ডের ফলে বনাঞ্চল ধ্বংস হচ্ছে, যার প্রভাব পরিবেশের ওপর মারাত্মকভাবে পড়ছে। তাই বন সৃজন তথা বৃক্ষরোপণ এবং বন সংরক্ষণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। দ্বিতীয় মেন পয়েন্ট, বন সৃজনের প্রয়োজনীয়তা। এক নম্বর সাব পয়েন্ট, জীব বৈচিত্র্য সংরক্ষণ। বন হচ্ছে বিভিন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল। গাছপালা, পশু পাখি ও ক্ষুদ্র প্রাণী জগৎ বনের ওপর নির্ভরশীল। বন ধ্বংস হলে বহু প্রজাতির জীববৈচিত্র্য বিলুপ্ত হওয়ার আশঙ্কা থাকে। 2 নম্বর পয়েন্ট, অক্সিজেন সরবরাহ ও কার্বন ডাইঅক্সাইড শোষণ। গাছপালা আমাদের জন্য বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, যা আমাদের পরিবেশকে নির্মল রাখতে সাহায্য করে। 3 নম্বর, জলবায়ু নিয়ন্ত্রণ। বনাঞ্চল জলবায়ুর ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। গাছের ছায়ায় তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে এবং বেশি গাছপালা থাকলে বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পায়। 4 নম্বর, ভূমিক্ষয় ও মরুকরণ রোধ। বনভূমি মাটির ক্ষয় রোধ করতে সাহায্য করে। বন উজাড় হলে বৃষ্টির জল সরাসরি মাটিতে আঘাত হানে এবং ভূমিধসের আশঙ্কা থাকে। 5 নম্বর, জলচক্র ও বৃষ্টিপাত বৃদ্ধিতে সহায়ক। বনভূমি জলবায়ুর স্বাভাবিক চক্র বজায় রাখতে সাহায্য করে এবং বৃষ্টিপাতের পরিমাণ বাড়ায়। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষায় বন সৃজনের ভূমিকা। 1 নম্বর সাব পয়েন্ট, বাতাস বিশুদ্ধ রাখা। গাছপালা বাতাসে থাকা ধূলিকণা, ধোঁয়া ও অন্যান্য দূষিত পদার্থ শোষণ করে বাতাস বিশুদ্ধ রাখে, ফলে স্বাস্থ্যকর পরিবেশ বজায় থাকে।
2 নম্বর পয়েন্ট, শব্দ ও জল দূষণ প্রতিরোধ। বনাঞ্চল প্রাকৃতিক শব্দরোধী হিসাবে কাজ করে। পাশাপাশি বনের ভেতরে প্রবাহিত জলধারাগুলো জল দূষণ রোধে সহায়তা করে। 3 নম্বর, কার্বন নিঃসরণ হ্রাস। বন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে গ্লোবাল ওয়ার্মিং রোধ করতে সহায়তা করে। 4 নম্বর, অর্থনৈতিক দিক। বন থেকে কাঠ, ওষুধি গাছ, ফল, চা, কফি ইত্যাদি পাওয়া যায়, যা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নেক্সট মেন পয়েন্ট, বর্তমানে বন ধ্বংসের কারণ। 1 নম্বর সাব পয়েন্ট, শিল্পায়ন ও নগরায়ন। শহর ও শিল্প প্রতিষ্ঠান তৈরির জন্য বনের বিশাল এলাকা ধ্বংস করা হচ্ছে। 2 নম্বর, কৃষির সম্প্রসারণ। নতুন চাষাবাদের জন্য বন কেটে জমি তৈরি করা হচ্ছে। 3 নম্বর, অবৈধ বৃক্ষ নিধন। কাঠ ব্যবসায়ীরা নির্বিচারে গাছ কেটে বন উজাড় করছে, যা পরিবেশের জন্য হুমকি। 4 নম্বর, অগ্নিকাণ্ড ও প্রাকৃতিক দুর্যোগ। বনাঞ্চলে অগ্নিকাণ্ড ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের ফলে বিশাল এলাকা জুড়ে বন ধ্বংস হচ্ছে। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষায় করণীয়। 1 নম্বর সাব পয়েন্ট, ব্যাপক বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ। ব্যক্তি, প্রতিষ্ঠান ও সরকারের সমন্বিত উদ্যোগে ব্যাপক বৃক্ষরোপণ করতে হবে। 2 নম্বর পয়েন্ট, বন সংরক্ষণ আইন কার্যকর করা। বন সংরক্ষণের জন্য কড়া আইন প্রণয়ন ও তার বাস্তবায়ন নিশ্চিত করা প্রয়োজন। 3 নম্বর, সচেতনতা বৃদ্ধি। পরিবেশ সচেতনতা বৃদ্ধির জন্য গণমাধ্যম, সামাজিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিশেষ ভূমিকা পালন করা উচিত। 4 নম্বর, পুনঃ বনায়ন প্রকল্প গ্রহণ। নষ্ট হয়ে যাওয়া বনাঞ্চলে নতুন করে গাছ লাগিয়ে পুনঃবনায়ন করতে হবে। শেষ পয়েন্ট, উপসংহার। বনসৃজন ও পরিবেশ রক্ষা আমাদের ভবিষ্যৎ টিকিয়ে রাখার জন্য অত্যন্ত জরুরি। যদি বন ধ্বংস অব্যাহত থাকে, তবে আমাদের পৃথিবী ধীরে ধীরে বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। তাই বন সংরক্ষণ এবং নতুন বন সৃষ্টি করা আমাদের নৈতিক দায়িত্ব। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.